মাঝ বয়সী যারা, আপনাদেরকেও বলি, একটা চা দোকান নামাজ পড়তে দেয় না, একটা সিএনজি নামাজ পড়তে দেয় না, একটা অটো রিক্সা নামাজ পড়তে দেয় না, একটা বুটমুড়ির দোকান নামাজ পড়তে দেয় না, সামান্য কদ্দুর ক্ষেতের ফসল নামাজ পড়তে দেয় না, বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা চাকরি, এটা আপনাকে এক ওয়াক্ত নামাজ পড়তে দেয় না। হায় হায় বদনসিব, কয় টাকার বিনিময়ে আল্লাহকে ভুলে গেল? বিশ হাজার টাকার বিনিময়ে। একটা দোকানে কয় হাজার টাকা বেতন হবে? এই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার বেচা কেনার বিনিময়ে আল্লাহকে ছেড়ে দিলেন। যুবক ভাই, তোমরা এই বারো চোদ্দ বিশ হাজার টাকার একটা মোবাইলের কাছে আল্লাহকে ছেড়ে দিলা, মাত্র বিশ হাজার টাকায় তুমি ইমানদার বিক্রি হয়ে গেলা। ছি ছি ছি, মোমেন তো এত কম দামে বেচা হয় না, এত অল্প দামে তো বেচা হইবার কথা না ভাই। মাত্র একটা পনেরো বিশ হাজার টাকা দামের মোবাইলের কাছে তো বিক্রি হয়ে গেল। নিজের ইমান, নিজের ইসলাম, নিজের আখিরাত, আল্লাহর সাথে সম্পর্ক, রসুলের সাথে সম্পর্ক, ধর্মের সম্পর্ক, কোরআনের সম্পর্ক সব ছেড়ে দিলা, সব ভুলে গেলা। তুমি চেনো না আল্লাহ কি, রসুল কি, আখিরাত কি। তুমি চিনছো শুধু মোবাইল, নারী, ছবি, নর্তকী, জিনা, ব্যভিচার, অসভ্য দৃশ্য, বন্ধুদের আড্ডা। না ভাই, এত কম দামে ইমানদার বিক্রি হয়, মোমেন এত অল্প দামে বিক্রি হয়।